যারা এখনও ম্যাকরাম দড়ি দিয়ে ঘর সাজানোর জন্য কিছুই বানাননি তাদের জন্য আজকের ভিডিওটা একদম পারফেক্ট। খুব সহজ ও নতুনদের উপযোগী কিছু আইডিয়া দেখাবো। সাথে পুরনো প্যান্ট দিয়ে রিসাইকেল করে কিভাবে table mate banano যায় সেটার একটা ট্রিকও শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, আশা রাখছি সবাই ভালো আছেন। চলে এলাম কিন্তু নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আশা রাখছি সবাই ভালো লাগবে। আজকে কিন্তু পুরনো প্যান্ট দিয়ে কিভাবে আমি ম্যাকরাম দড়ি দিয়ে টেবিল ম্যাট বানাবো সেটাই শেয়ার করব। তো আশা রাখছি সবাই ভালো লাগবে। ভিডিও শুরুতে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে চলুন শুরু করি। আমি কিন্তু প্রথমে আমার কাছে যে যে কয়ে মানে কালারের ম্যাকরাম দড়ি ছিল প্রত্যেকটা কালার নিয়েছি। ভেবেছিলাম মানে সাত রঙের মানে রংধনু আকারের একটা table mate বানাবো, কিন্তু আফসোস যে আমি একটা খুঁজে পাচ্ছিলাম না। তো ছয় কালারের ম্যাকরাম দড়ি নিয়ে নিয়েছি আর এভাবে স্টিক নিয়ে নিয়েছি। তো আমার কিন্তু তিনটে স্টিক দরকার গ্লুগামের, আর যা যা লাগবে তা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আশা রাখছি সবাই এগুলো চিনেন। তো প্লেটটা দিয়ে কিন্তু আমি প্রথমে দাগটা কেটে নিচ্ছি। গোল আকারের একটা মানে শেপের একটা কাপড় লাগবে। তো আমি কিন্তু বেশ মোটা কাপড়ের একটা প্যান্ট নিয়েছি। তো আপনাদের মানে ঘরে অবশ্যই কিন্তু এরকম প্যান্ট আমরা ফেলে দিই, পুরনো হয়ে যায়। একটু দেখুন আমি কিন্তু কাটিং করে নিয়েছি আর চলে এলাম টেবিলে। তো এই তো দেখুন আমি কিন্তু ছয় কালারের ম্যাকরাম দড়ি নিয়ে নিয়েছি। তো এবার কিন্তু মিডল বরাবর থেকে কাজ শুরু করার জন্য আমি এভাবে ভাঁজ করে তারপর কিন্তু মিডলটা আসলে দাগ কেটে নিই। আসলে যে কোনো কাজ যদি শুরুটা ভালো হয় তাহলে কিন্তু শেষটাও ইনশাল্লাহ ভালোই হবে। তো প্রথমে কিন্তু এভাবে আমি সাদা দড়িটা দিয়ে কাজ করব। এভাবে হাতে মুড়িয়ে তারপর একটু গ্লুগাম দিয়ে তারপর কিন্তু মাঝ বরাবর এভাবে লাগিয়ে দিই, তাহলে কিন্তু একেবারে শেপটা অনেকটা সুন্দর আসে। তো যারা কিন্তু একেবারে নূতন, যারা এখন পর্যন্ত একটাও টেবিল ম্যাট বানাননি তাদের জন্য কিন্তু এই ভিডিওটা একদম পারফেক্ট একটা ভিডিও। মানে কোনো ডিজাইনই আমি এখানে ক্রিয়েট করিনি, একদম সহজভাবে আসলে শুধু চার পাঁচ কালারের ম্যাকরাম দড়ি দিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটা। তো আপনারা যারা এখনও সাহস পাচ্ছেন না যে এরকম একটা কাজ শুরু করি, তো আপনারা কিন্তু ঘরে বসে পুরনো প্যান্ট আর কিছু ম্যাকরাম দড়ি নিয়ে কিন্তু কাজটা শুরু করতে পারেন।
চাইলেই
যারা আসলে ঘরে বসেই থাকেন, মানে অবসর টাইমে কিন্তু এরকম ছোট ছোট আইডিয়া দিয়ে ঘরটাকে মনের মতো করে সাজাতে পারেন। আসলে নিজের হাতে কাজ করে ঘরটাকে সাজালে কিন্তু অন্যরকম একটা আনন্দ, সেটা আমার মনে হয়, জানি না কার কাদের কাদের মনে হয়। তো আজকের ভিডিওটা কিন্তু একদম নূতনদের জন্য একেবারে সিম্পল একটা আইডিয়া নিয়ে আসলে শেয়ার করেছি। তো তাদের কাছে কিন্তু একেবারে সহজ মনে হবে। আজকে কিন্তু তেমন একটা ডিজাইন আমি এখানে করিনি, শুধু একটার পরে একটা সুতা এখানে লাগিয়েছি। মানে সাদাটা দিয়ে আমি চারটা লাইন করেছি, আবার লালটা দিয়ে চারবার করে ঘুরিয়ে রাউন্ড করে নিব। এভাবে একটার পর একটা সুতা দিয়ে আমি খুব সুন্দর করে রাউন্ড রাউন্ড করে এটাকে কাভার করে নিব। তো আপনারা যারা নূতন, যারা এখন পর্যন্ত একটাও আসলে টেবিল ম্যাট বানাননি, তাদের কাছে কিন্তু একেবারে সিম্পল একটা আইডিয়া। আপনারা কিন্তু এই ভিডিওটা দেখেই শিখে নিতে পারেন।
তো আমি কিন্তু এভাবেই করে আসলে পুরোটা কাভার করে নেব। আসলে আমাদের বরগুনাতে এত পরিমাণ ঠান্ডা পড়ছে যে আমার গলাটা বসে গেছে, তো আপনারা কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এভাবে কিন্তু আমি একটার পর একটা সুন্দর দড়ি দিয়ে খুব সুন্দর করে কভার করে নিব। আর এত সহজভাবে আসলে আমি যেভাবে বুঝাই, আমি মনে করি যেন মানে কে মানে ছোট বাচ্চারা দেখলেও আমার কথা শুনে আর আমার কাজ দেখে তারা এই কাজগুলো করে নিতে পারবে। যারা নতুন তারা একটু গ্লুগাম দিয়ে কাজটা একটু সাবধানভাবে করবেন, কারণ এটা আসলে কারেন্টের হিট দেওয়া, তো এটাতে কিন্তু ফোসকা পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর যদি ছোট বাচ্চা থাকে তাহলে কিন্তু অবশ্যই দূরে বসে কাজটা করবেন। তো এ পর্যন্ত কাজটা করেছি, কত সুন্দর এসেছে, কিন্তু ভাবলাম একটু ডিজাইন যদি না দেই তাহলে কিন্তু একেবারে সিম্পল হয়ে যাবে। তো যারা নতুন তারা কিন্তু এই ডিজাইনটা দেখে একেবারে শিখে নিতে পারবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু একেবারে সহজ মনে হবে, মানে মনে করবেন। এই তো দেখুন কতটা সহজভাবে আমি একটু একটু দড়ি নিয়েই কিন্তু ডিজাইনটা করেছি। তো একদম ইজিভাবে এটা আপনারা করে নিতে পারেন। আর যাদের কাছে একটু টেবিল ম্যাটটা গর্জিয়াস বা নতুন একটা মানে নতুন নতুন ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে ভিজিট করে আসতে পারেন। আমার চ্যানেলে কিন্তু অনেক অনেক ডিজাইনের আসলে টেবিল ম্যাট পাওয়া যায়। তো এই তো ফাইনাল লুক, মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। তো এটা কিন্তু হেভি একটা প্যান্ট। তো আপনাদের কাছে কিন্তু ঘরে আসলে অবশ্যই পুরোনো প্যান্ট থাকে, তো সেটা সেগুলোকে ফেলে না দিয়ে এরকম সুন্দর সুন্দর মানে টেবিল ম্যাট বানিয়ে ফেলতে পারেন। যে কোনোভাবেই কিন্তু এগুলোকে ব্যবহার করতে পারেন। তো দড়ি দিয়ে কিন্তু ঘর সাজানোর একটা আলাদা সৌন্দর্য আছে। খুবই সিম্পল একটা দড়িও যখন হাতে একটু সময় দিয়ে তৈরি করা হয় তখন তা ঘরের লুকটাই আসলে মুহূর্তে বদলে দিতে পারে। দামেও কম আর নিজের ইচ্ছা মতো ডিজাইনটা করতে পারেন। এটাই হলো দড়ি দিয়ে আসলে কাজ করার বড় একটা সুবিধা, নিজের ইচ্ছা মতো ডিজাইন করা যায়। অনেকে ভাবেন দড়ি বা গাম এগুলো নিয়ে কাজ করা আসলে অনেক কঠিন, কিন্তু আমি বলবো যাদের ধৈর্য একটু আছে তাদের কাছে আসলে ভালো লাগার একটা কাজ। আর আমি যেভাবে সাধারণত আপনাদেরকে দেখাই বা বোঝাই সেটা একদম নূতন যারা মানে কাজ করতে চাচ্ছেন তারাও এটা খুব সুন্দরভাবে বানিয়ে ফেলতে পারবেন। দড়ি দিয়ে বানানো কিন্তু হোম ডেকোর জিনিসের চাহিদা এখন খুব বেশি থাকে, খুব বেশি মার্কেটে। তো একটু শিখে নিলে ঘরটাকেও মনের মতো সাজাতে পারবেন, আর চাইলে ছোট্ট একটা বিজনেসও করতে পারবেন। এখন কিন্তু অনেকেই ঘরে বসেই এমন হাতের কাজ করে ইনকাম করছে। আমি কিন্তু মানে ছোট একটা বিজনেস শুরু করেছি। তো আমার চ্যানেলে কিন্তু চুড়ির অনেক টিউটোরিয়াল পাবেন। তাছাড়া mat, wall mat, wall hanging এরকম ছোট ছোট অনেক কাজ নিয়ে আসলে আমি ভিডিওগুলো সাজাই আর ছোট একটা ব্যবসা শুরু করেছি। তো আপনারা কিন্তু আমার জন্য অনেক দোয়া করবেন, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে, যারা এখন পর্যন্ত একটা লাইক দেননি প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর অবশ্যই আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।